আমরা রেল স্টেশনকে গুলিয়ে ফেলছি অনেক সময় এয়ারপোর্ট, এতটাই উন্নত রেল স্টেশনগুলো। আমাদের এই মুর্শিদাবাদ বিধানসভা দুটো বড় স্টেশন আমরা পেয়েছি। আজিমগঞ্জ জংশন, সেটা অমৃত স্টেশন হয়েছে, 32 কোটি টাকা স্যাংশন হয়েছে, সেখানে কাজ চলছে, আধুনিক স্টেশন তৈরি হচ্ছে। এক বছরের মধ্যে কাজ সম্পূর্ণ হলে দেখবেন যে আজিমগঞ্জ স্টেশন চেনা যাচ্ছে, আজিমগঞ্জ জংশন। লক্ষ্মীর ভান্ডার দিয়ে তৃণমূল বলছে সব করে দিয়েছি, সব মিলিয়ে যেতে হবে, BJP কে ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার কেটে দেবো। আমি সব মাকে বলবো, মমতা ব্যানার্জির লোককে বলবেন, নিয়ে যাও তোমার 1000 টাকা। BJP ক্ষমতায় আসলে আপনার বাড়ির ছেলের কর্মসংস্থান হবে, 1000 টাকার ভিক্ষা মমতার কাছে।
টাকা পাঠিয়ে লাভ নেই, আমরা গরিব মানুষ, আমাদের মাথায় ছাদ নেই, আমরা বাড়ি পাচ্ছি না। যাদের বাড়ি রয়েছে, একতলা বাড়ি, দোতলা বাড়ি, তারা বাড়ি পাচ্ছে কাটমানির বিনিময়ে। প্রধানমন্ত্রীর টিম আসলেন, কেন্দ্রীয় টিম আসলেন, তারা তদন্ত করে দেখলেন সত্যি বাংলায় আবাস যোজনা নিয়ে ভুরি ভুরি অভিযোগ, যার পাওয়া উচিত সে পায়নি, একজনের নামে বাড়ি এসছে আর একজনকে দিয়েছে কাটমানির ভিত্তিতে। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী বললেন আবাস যোজনার হিসেব দাও, তারপরে আবাস যোজনার টাকা পাবে। যে আমার স্কুলে একটা পানীয় জলের ব্যবস্থা করে দিতে হবে, আমি সেখানেও 4,78,000 টাকা দিয়ে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি। ডাহাপাড়া আদিবাসী গ্রাম চাত্রাপাড়া, রাস্তা নেই, পানীয় জল নেই, ঘর নেই, 1 কিলোমিটার দূর থেকে জল নিয়ে এসে খেতে হয়। আমি এসডিও কে গিয়ে বলেছিলাম এদের জলের ব্যবস্থা করুন, আমাকে বলেছিল আপনি জলের জন্য চিন্তা করবেন না, 6 মাসের মধ্যে জল হবে। হয়নি। আমি 2,78,000 টাকা খরচ করে চাত্রাপাড়ায় জলের ব্যবস্থা করে দিয়েছি, আর্সেনিক মুক্ত পানীয় জল। যে তৃণমূল নেতারা বলে কিছুই করেনি, আমি যে জায়গাগুলো বললাম গিয়ে দেখে আসবে।